আরে আরে কাশেম ভাই কি করতেছেন?
কি করতেছি এখানে দেখেন, এই যে আজকে এমন জিনিস সেট করে খালি রান্না হবে, আজকে সেট করে রান্না হবে এমন জিনিস নিয়ে আসছি যে জিনিস এক চুলা তিন হাঁড়ি, তিন হাঁড়ি।
ও রে ভাই, এটা তো ছেদ করে উঠলো ভাই। আচ্ছা, এক চুলা তিন হাঁড়ি, আমি তো দেখতেছি একটাই হাঁড়ি।
আরো দেখাবো ভাই, এক চুলায় তিন হাঁড়ি, এই এক হাঁড়ি, এই এক হাঁড়ি, এই আর এক হাঁড়ি ভাই, সবগুলো সব তিন হাঁড়ি, তিনটা হাঁড়ি থাকবে, এক চুলায় তিন হাঁড়ি থাকবে, একটা দুটো থাকবে নন স্টিক, একটা থাকবে স্টিল।
আচ্ছা আচ্ছা, তিন তিনটা হাঁড়ি। আচ্ছা
আমি দেখাবো, আমরা দেখাবো।
আচ্ছা, দেখাবো। রান্নাটা বসাই দিই। এটা কি রান্না করার জিনিস?
হ্যাঁ, রান্না করা জিনিস। জি ভাইয়া,
মানে চুলা লাগবে না, কিছু লাগবে না।
ম্যাচ লাগবে না, কাঠি লাগবে না, গ্যাস লাগবে না, লার্কি লাগবে না, খালি রান্না হবে খুব চমৎকার ভাবে।
আচ্ছা
দেখেন, এই যে দেখেন চমৎকার ভাবে,
আচ্ছা, রান্না হবে দেখেন একেবারে গ্যাস ছাড়া, ম্যাচ ছাড়া, কোনো চুলা ছাড়া, কোনো হাঁড়ি সেট ছাড়া।
এই দেখেন কত চমৎকার ভাবে রান্না হবে, একদম কষাইয়ে রান্না করবেন।
রাইট, একেবারে কষায়া।
এই যে, এই যে একদম কষাকষি রান্না হবে।
ওরে দেখেন কত সুন্দর।
তারপরে দেখেন এখানে আবার আজকে যে জিনিস হাঁড়িটা আছে এক চুলায়, হ্যাঁ সবসময় ছোট হাঁড়ি দেখছেন, কারণ ভাত তো ভাই অল্প হয় না, দুই কেজি চালের ভাত রান্না করতে পারবেন আজকে সেই জিনিস দেখাই দিতেছি।
এই এত এই হাঁড়ি তো কখনো দেখিনি ভাই। রাইট। আচ্ছা, দুই কেজি চালের
দুই কেজি চালের ভাত রান্না করতে পারবেন আজকে, সে হাঁড়ি দিয়ে দিব সাথে এই চুলাতে।
মানে এই চুলাতে এই এই হাঁড়ি দিয়ে বসিয়ে রান্না করা যাবে।
হ্যাঁ রান্না করা যাবে জিএস, এই যে এই চুলার সাথেই থাকবে, এক চুলা তিন হাঁড়ি, তিন হাঁড়ি এরকম থাকবে একটা হাঁড়ি, এরকম থাকবে দুইটা হাঁড়ি, একটা চুলা থাকবে, চুলাও থাকবে, এক চুলায় তিন হাঁড়ি।
আচ্ছা, এই হাঁড়িটা এই চুলার সাথেই থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক চুলা তিন হাঁড়ি। আচ্ছা, দুইটা হাঁড়ি, একটা চুলাও থাকবে। আচ্ছা দর্শক দেখেন, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট স্টিলের কিন্তু, এইটাই হচ্ছে চুলা কিন্তু, আর এইটার মধ্যে কিন্তু যে কোনো হাঁড়ি বসায় আপনারা রান্না করতে পারতেছেন।
হ্যাঁ জি
আর এইটা নাকি পাগলা মাল্টি কুকার, যেটা সারাদিনের রান্না করবে ছয় টাকায় নাকি?
জি, সারাদিনে রান্না হবে অনলি মাত্র ছয় টাকায়।
অনলি ছয় টাকা,
এই যেভাবে কষিয়ে রান্না করবেন, ঘরে যেরকম মা খালারা চুলার ভিতরে বসিয়ে এভাবে রান্না করে, সেম টু সেম রান্না করবেন এভাবে কষিয়ে, এই যে সেম টু সেম রান্না হবে এবং খুব সুন্দর মানে স্বচ্ছ।
সেম টু সেম। আচ্ছা আচ্ছা,
দেখেন লাইভে আছি না ভাই, দেখবেন কত দ্রুত রান্না হয়ে যাবে ভাই, দশ মিনিটে রান্না কমপ্লিট হয়ে যাবে, দশ মিনিটে রান্না কমপ্লিট হয়ে যাবে।
লাইভে আছে। আচ্ছা, কতক্ষণ লাগতে পারে? দশ মিনিটে। আচ্ছা, মাহফুজা মুক্তা আছে আমাদের সাথে, খুব সুন্দর ভাইয়া।
জি জি অবশ্যই,
প্রাইস কত ভাইয়া জানতে যাচ্ছেন আজকে এই তিন হাঁড়ি দিয়ে?
জি
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এরকম একটা এসএস হাঁড়ি দিয়ে প্রাইস কত হবে আপনারা একটু কমেন্ট করে জানাতে পারেন।
জি
আর পাশাপাশি কিন্তু একটা পাগলা ব্লেন্ডারও আছে, পাশাপাশি কিন্তু একটা পাগলা রিচার্জেবল ফ্যানও আছে। প্রচন্ড গরম পড়েছে, গরমে যেন এই ফ্যানগুলো আপনারা নিতে পারেন, সেইটাও আমরা দেখাই দিব। আচ্ছা, এটা চালাবো কেমনে ভাই?
জি, এটা কোনটা চালাবে কেমন? এটা এই যে একবার ইজি চালানো প্রসেস ভাইয়া। এই যে যে আমি এখন চুলাটা অফ করে দিলাম, অফ হয়ে গেল, ঠিক আছে।
আচ্ছা, ওকে, অফ।
এই যে অফ, এই যে এখান থেকে আমি পাওয়ারটা আস্তে আস্তে করে বাড়াবো, এই যে লো আছে, মিডিয়াম আছে, আস্তে আস্তে করে হাই হবে, এই যে হাই স্পিড দিয়ে দিলাম, চুলা এখন স্টার্ট হয়ে গেল, চুলা স্টার্ট হয়ে গেল, রান্না শুরু হয়ে গেল।
আচ্ছা, হাই স্পিডে স্টার্ট হয়ে গেছে। আচ্ছা,
এই যে এখানে দেখেন এক একটা করে রান্না হচ্ছে কি সুন্দরভাবে, এই যে দেখেন কত সুন্দর একদম কষিয়ে রান্না হচ্ছে, দেখছেন?
রাইট। ও রে দেখেন কত সুন্দর, মানে রান্না টান্নার ঝামেলা কিন্তু শেষ করে দিল।
দেখেন একদম শেষ, একদম শেষ। এখন আজকে যে জিনিস নিয়ে আসছি ভাই, একটা গ্যাস কিনতে কত টাকা লাগে?
আচ্ছা, পনেরোশো থেকে ষোলোশো টাকা হয় না,
একটা ফ্যামিলিতে একটা গ্যাস হয় না, তাহলে কত লাগে দুইটা গ্যাস কিনতে আমার?
পনেরোশো করে তিন হাজার টাকা দেড়টা গ্যাস লাগে।
দেড়টা গ্যাস মিনিমাম লাগে কিন্তু, দেড়টা।
যদি আমার দুই হাজার টাকা যদি গ্যাসে রান্নার জন্য আমার ব্যয় করতে হয়, তো খাবার কিনতে আমার কত টাকা ব্যয় করতে হবে?
খাবার কিনতে দিলে আরো টাকা।
আরো ব্যয় ব্যয় হতে হবে।
আচ্ছা,
এখন আমাদেরকে চিপ রেট করতে হবে, যে কোনো খরচটাকে আমাদের কমিয়ে আনতে হবে।
কমায় আনতে হবে।
কমিয়ে আনতে হলে আমাদের আধ্যাত্মিক কিছু দরকার, মানে এরকম যে অবাক যে আধুনিক কিছু দরকার, যেটাতে নাকি আমাদের খরচটা কমিয়ে যাবে।
আচ্ছা, আধুনিক কিছু দরকার, কমে যাবে।
আর কমানো দ্রুত খালি কমবে না, সময়ও বাঁচবে।
আচ্ছা, সময়ও বাঁচবে।
আর টেস্টের দিক দিয়ে ফুল, এই যে দেখেন বসাইছি কতক্ষণ হয়েছে ভাইয়া, দেখেন একটু কষা কষা রান্নাটা হচ্ছে, দেখেন কত সুন্দর, এক ফোঁটাও লাগবে না কিন্তু।
আচ্ছা, দেখেন কত সুন্দরে,
এটা হলো জার্মান টাইপ।
এক ফোঁটাও লাগবে না।
হ্যাঁ, রান্না যে করতেছি আমরা কিন্তু কথা বলতেছি, রান্না বসাই দিই, এর ভিতরে কিন্তু কষানো হয়ে যাচ্ছে।
আচ্ছা, এইটা ওয়াশ করা তো খুবই ইজি,
দেখেন একদম রান্না শেষে যদি চান এই হাঁড়িটাকে আমি একটু ওয়াশ করে নেব, পানি ছাড়া একটা খালি টিস্যু দিয়ে একটা মোছা দিবেন, একদম ক্লিন হয়ে যাবে।
ক্লিন হয়ে যাবে।
মনে হচ্ছে না যে আমি রান্না করছি।
আচ্ছা, এটা কত লিটার ভাইয়া?
এটা হলো পাঁচ লিটার, সাড়ে পাঁচ লিটার এটা, জি সাড়ে পাঁচ লিটার এটা।
পাঁচ লিটার, সাড়ে পাঁচ লিটার।
এটা তিনটা হাঁড়ি থাকবে, তিনটা থাকবে, এক চুলা থাকবে, তিনটা হাঁড়ি থাকবে।
হাঁড়ি থাকবে কয়টা? তিনটা। এইটা এইটা সাড়ে পাঁচ লিটার হাঁড়ি, এইটা সাড়ে পাঁচ লিটার হাঁড়ি, আর এইটা হচ্ছে,
জি সাড়ে সাড়ে পাঁচ লিটার। এটা হলো এটা হলো তিন দুই কেজি রাইস রান্না করতে পারবেন।
আচ্ছা,
একটা স্টিল হাঁড়ি থাকবে, দেখেন কত বড় সাইজ, তিনটা হাঁড়ি থাকবে, এক চুলা তিন হাঁড়ি।
তাহলে এই হচ্ছে তিনটা হাঁড়ি থাকবে। আচ্ছা, এক স্ক্রিনশট দিয়ে রাখেন, এক চুলা তিন হাঁড়ি, সারা বাংলাদেশ দেওয়া যাবে তো?
এই যে একটা স্ক্রিনশট দিয়ে নেন, তিন হাঁড়ি একদম প্রত্যেক ঘরে বসে নিতে পারবেন। দেশ হান্ড্রেড পার্সেন্ট আছে, ওয়ারেন্টি থাকবে তিন বছরের বড় ভাই, তিন বছর ওয়ারেন্টি থাকবে।
গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে তিন বছরের,
যে কোম্পানির পক্ষ থেকে তিন বছর যেটা দেওয়া আছে সেটাই আমরা দিব, জি সেটাই দিব।
সেটাই দিব। আচ্ছা, ওকে, এখানে রান্না হতে থাকুক, পাশাপাশি একটা ভালো মানের ব্লেন্ডার দরকার ভাই।
এর পাশাপাশি হ্যাঁ হ্যাঁ ভালো মানের ব্লেন্ডার দরকার হয়। আমরা আজকে এমন একটা ব্লেন্ডার দেখাচ্ছি যে ব্লেন্ডারতে স্টিলের এগুলো জগটা থাকবে, এস এস হান্ড্রেড পার্সেন্ট।
জার। আচ্ছা
এটা হলো বারোশো ওয়াট। আচ্ছা কাজ করি তারপরে কথা বলি, অনেক ভিউয়ার্স আছে কথা শুনে মনে করে যে কাজটা দেখি আগে।
আচ্ছা, কাজ করি। আচ্ছা আচ্ছা, বেসনটা করি, তারপরে হলুদ আমরা করে দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা আমরা কি করবো, একটু বেসন করব? হ্যাঁ জি জি, এটা বারোশো ওয়াট।
এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের, এবং কত ওয়াট সবকিছু আমরা বলবো।
এই যে আমরা সোলাটা করি একটু, এই যে সোলাটা দিয়ে দিলাম, দেখেন।
ওকে ওকে, আচ্ছা আরেকটু দেন, আরেকটু দেন ভাইয়া, আরেকটু দেন।
আর একটু দিব, সমস্যা নাই ভাই, আমরা তো লাইভে আছি।
ওকে,
এটা চাইলে পুরোটা ভরে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওকে, অলরেডি কিন্তু কমেন্ট করা শুরু হয়ে গেছে।
হ্যাঁ এই যে এই যে দেখেন। আর আজকে আজকে থাকবে চুলা এবং ব্লেন্ডারের।
আচ্ছা দেখেন আমরা দিয়ে দিলাম।
ভাই আমাদের ভালো মানের ব্লেন্ডার লাগে, কাজ করে নি তারপর কথা বলবো।
আচ্ছা,
মাত্র পনেরো সেকেন্ড দিবেন, পনেরো সেকেন্ডে কাফি হয়ে গেছে বোধহয়, পনেরো সেকেন্ড।
পনেরো সেকেন্ডেই।
এই যে দেখেন একদম ফিনিশ করে দিবেন, পনেরো থেকে বিশ সেকেন্ড দিবেন।
আচ্ছা, ও রে দেখেন একেবারে।
আমরা এটাকে পাউডার করে দিব, একদম ক্রিম পাউডার, ক্রিম পাউডার।
আচ্ছা,
হাই প্রোফাইলের একটা ব্লেন্ডার চান ভালো মানের, আজকে আমরা কাজ করে দেখাই দিব।
ঠিক আছে, আজকে আমরা কাজ করে এখানে দেখাই দিব।
রাইট রাইট।
এই যে দেখেন একদম বেসনের অবস্থা কি হয়েছে ভাই, একটু এখানে ক্যামেরাটা আনবেন দেখেন।
আচ্ছা, ওরে দেখেন কত সুন্দর।
আর এখান থেকে আমরা ঢেলে দিব, এই যে এই যে দেখেন কত সুন্দর একদম গুঁড়া, একদম পাউডার হয়ে গেছে।
আচ্ছা, এই যে দেখেন পাউডার হয়ে গেছে।
এই যে দেখেন।
দেখেন আপনারা চাইলে কিন্তু আরো বেশিক্ষণ করতে পারবেন, যেহেতু এটা হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর।
আর অবশ্যই ভাই আমরা হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, এটা আমার মুখের কথা না, এইবার কাজটা হয়েছে, এবার একটু দেখাইতে পারবো ভিউয়ার্সদের। এই দেখেন hundred percent copper motor, একুশ হাজার আরপিএম, মিনিটে একুশ হাজার বার ঘুরতেছে এবং এটা বারোশো ওয়াট.
আচ্ছা, hundred percent copper, একুশ হাজার আরপিএম, বারোশো ওয়াট।
হোটেল chef, model number hotel chef.
আচ্ছা, hotel chef model number
এটা হলো ব্র্যান্ডের, আমাদের তিনটা ব্র্যান্ড রাখছি এখানে, নিয়ামারি তিনটা নতুন একদম চব্বিশের আপডেট।
তিনটা মডেল।
আজকে তিনটা ব্র্যান্ডই রাখছি এবং তিনটা ব্র্যান্ডে একদম ধামাকা রেডি দিব।
আচ্ছা আচ্ছা, এটা কত ওয়াট?
এই যে দেখেন এই একটা রেড চিলি, এটাও বারোশো পঞ্চাশ, বারোশো ওয়াট।
বারোশো ওয়াট,
এই যে আমি দেখাই দিব ভাই, এই যে বারোশো ওয়াট, একুশ হাজার আরপিএম, এটা হলো hundred percent copper contact, ঠিক আছে?
hundred percent copper. আচ্ছা, এটা হচ্ছে রেড চিলি।
জি, রেড চিলি তিন জার থাকবে, তিনটা স্টিলে থাকবে, তিনটা স্টিলে থাকবে।
আচ্ছা ওকে,
এই আরেকটা থাকবে, এটা আছে, হ্যাঁ এটা হলো টেসলা বারোশো ওয়াট, একুশ হাজার আরপিএম,
এই মডেলটা কিন্তু আরো সুন্দর। টেসলা, নিয়ামা টেসলা, বারোশো ওয়াট, একুশ হাজার R P M,
hundred percent copper copper coil.
hundred percent copper motor.
এখন এই যে তিনটা ব্লেন্ডার দেখানোর উদ্দেশ্য কি জানেন? আপনার মডেল কোনটা পছন্দ আমি একটা একটা করে দেখাচ্ছি।
আচ্ছা, এক ফ্রেমে কিন্তু তিনটা মডেল দেখাতে পাচ্ছি।
জি হ্যাঁ জি,
এটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, যার যে মডেলটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ভিউয়ার্স একটু খেয়াল করবেন, আমি নামটা বলতেছি।
আপনার ওয়াট।
এটা হলো রেড চিলি টেসলা, এখানে আছে হোটেল শেফ,
আচ্ছা, রেড চিলি, টেসলা, এবং তিনোটার কনফিগার কিন্তু একই, বারোশো ওয়াট,
একই বারোশো ওয়াট এবং আরপিএম একুশ হাজার এবং hundred percent copper contact.
একুশ হাজার, hundred percent copper motor.
জি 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 ভাইয়া, হ্যাঁ অবশ্যই করব।
আচ্ছা, এখানে বেসন তো করলেন ভাইয়া, এখন অনেকে তো হলুদ করতে চায়, কারণ বাজারে কিন্তু কি খাই না খাই আমরা জানি না, বাসায় করতে চাই।
জানি না আমরা বাসায় যখন হলুদ করব আমরা ফ্রেশ জিনিসটা করব। আমরা আজকে ফ্রেশ জিনিসটা রাখছি এখানে, ফ্রেশটাই করবো এখানে, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এই যে হলুদটা আমরা এখান থেকে একটু ঝেড়ে নিই এটা, এই যে ফ্যানটা একটু করে, হ্যাঁ তিনটা জার থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন তিনটা জার পাবেন।
এই যে আমরা এখানে আস্ত হলুদ দিয়ে দিলাম, এই যে দেখেন, এই যে দেখেন।
আচ্ছা ওকে, শিরিন শম্পা আছে আমাদের সাথে, প্রাইস জানতে যাচ্ছেন।
জি
পারভিন আছে আমাদের সাথে, জানতে যাচ্ছেন। ওকে,
আসলে কি রাশেদ ভাই, আমরা একটা কথা বলবো, আমরা প্রতিনিয়ত ভিডিও লাইভ ব্লগ করি, আর করার মধ্যে আমাদের কথা হলো যে আমরা প্রোডাক্টটা নিয়ে আমরা আগে দেখাই, দামটা আমরা বলি, দাম ছাড়া আমরা কিন্তু লাইভ শেষ করি না, আমরা দামটা বলি।
আচ্ছা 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 আচ্ছা, রাইট,
আমার যে পণ্যটা আপনি কিনবেন, যেই প্রোডাক্টটা আপনি ক্রয় করবেন, সেই প্রোডাক্টটা আপনার কাছে অথেন্টিক কিনা বা আপনার প্রয়োজন কিনা আপনি দেখেন, দেখার পরে আপনি কমেন্টস করেন, শেয়ার করেন, এবং আপনার যদি না লাগে আপনার যদি শেয়ার করে দেন, আপনার দ্বারা আরো দুইজন পাঁচজন দেখতে পারবে, দেখতে পারবে, ঠিক আছে?
দেখেন দেখতে পারবে। আচ্ছা
তো আমরা এটাকে লাগিয়ে দিলাম।
ওকে,
এই যে এখন আমরা হলুদটা করবো এখানে, বিসমিল্লাহ। একটু পানি দিবা এখানে, একটু রান্নাতে একটু পানি দিবা, কষানো হয়ে গেছে, একটু পানি দিবা, হ্যাঁ
আচ্ছা আপনি
একটু পানি দাও, দাঁড়াও।
আমরা একটু দেখবো। ও দেখেন, একটা বাড়ি দিলাম মাত্র, এতে গুঁড়া গুঁড়া হয়ে গেছে।
ওরে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে।
হ্যাঁ, আর আরেকটু করে দিব অবশ্যই।
আচ্ছা আরেকটু করে দিই।
হুম, দেখেন ভাই কত ইজি, চুলায় রান্না হচ্ছে, এখান দিয়ে ব্লেন্ডারে বাটা হচ্ছে, চুলায় রান্না হচ্ছে সুন্দর, আমি নাড়াচাড়া করতেছি, এখান দিয়ে কি হচ্ছে আবার মশলা গুঁড়ো হচ্ছে, ঠিক আছে?
রাইট।
একটা সুবিধা আর কি চান, দেন ডাকনা দাও।
আর
এখানে আমাদের ভাত মোটামুটি হয়ে গেছে দেখেন।
আচ্ছা ভাত দেখেন, এই পাতিলেও যে রান্না করা যায় সেটাও কিন্তু আমরা দেখাই দিলাম।
জি জি
আর আমরা হলুদের কি অবস্থা মনে হয়ে গেছে।
অবশ্যই আওয়াজে তো বলতেছে হয়ে গেছে আমাদের পোড়া।
আচ্ছা ওরে দেখেন কত সুন্দর,
ওরে ভাই, এই যে দেখেন, যদি আপনাকে এখান থেকে একটু ধরি, কিভাবে বলবো, ওই যে
একেবারে পাউডার হয়ে গেছে,
মানে হাতে ধরলেই তো বোঝা যায় এটা আসলে কি হাত লেগে গেছে, একদম ক্রিম পাউডার।
ট্যালকম পাউডার। আচ্ছা ওকে, আমরা একটু ঢেলে দেখাই।
অবশ্যই ঢেলে দেখাই দিব ভাই, এটা নিয়ে আমার ব্লেন্ডার বলে একটা কথা।
ওকে, লাইভটা শেয়ার করে রাখেন।
এই যে এই যে দেখেন, আজকে এমন জিনিস দেখাবো ভাই, যে জিনিস আপনার ঘরে নিলে ভাবিরা বা মারা খালারা যারা আছেন ঘরে, এগুলো তো ব্যবহারের জিনিস, যে জিনিস নিবেন সেই জিনিসটা ব্যবহার করেও শান্তি পাবে এবং ইউজ করেও খুব ভালো লাগবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, তাহলে হলুদ হয়ে গেল, আর এখানে বেসন হয়ে গেল, সবকিছুই তাহলে হবে এটা দিয়ে।
জি জি
তিনটা জার আছে, কি কি জার আছে একটু দেখাই দিই।
ভাই, একটা থাকবে হলো আপনার বেশি করে জুস লাচ্ছি, আপনার আইস কেস সহকারে আপনি যদি বরফ দিয়ে চান আমি লাচ্ছি করব সেটা করতে পারবো, বেশি করে আদা রসুন করবো সেটাও করতে পারবো।
আচ্ছা সেটা করতে পারবো।
একটাতে আপনি জুস লাচ্ছি করবেন, একটাতে আদা রসুন মাংস কিমা করবেন, একটাতে শুকনা মশলা থেকে শুরু করে সবই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তিনটা জার থাকবে।
আমরা যখন অল্প করবো তখন এটা দিয়ে করবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে।
তিনটা জার থাকবে।
আর এইখানে দেখেন রান্না কিন্তু হচ্ছে, আপনারা কমেন্ট করতে থাকেন।
যেমন হ্যাঁ রান্না, জি এই যে এই যে রাইস দেখেন, আমরা এখানে মানে হাফ কেজি রাইস দিয়েছি, তলায় পড়ে রয়েছে।
আর এটার প্রাইস থাকবে আজকে ধামাকা। আচ্ছা আচ্ছা
এখানে আপনার দুই কেজি পর্যন্ত রাইস করতে পারবেন। এটা জি
ওকে, ইয়াসিন আরাফাত অবশ্যই মেসেজ চেক করা হবে ইনশাআল্লাহ।
জি এখন এখানে দেখেন এই একটা মডেল, এটা হলো রেড চিলি, যেটা এই একটা জার থাকবে, এই একটা জার থাকবে, এই একটা জার থাকবে, প্রত্যেকটার সাথে কি আপনার তিনটা করে জার পাচ্ছেন।
আচ্ছা ওকে, তিনটা জার। আচ্ছা
এখানে আমি বক্স থেকে দেখাই দিব, এটা হলো টেসলা মডেল, জি ব্ল্যাক কালার।
টেসলা মডেল যেটা ব্ল্যাক কালার,
এটা হলো দশ বছরের ওয়ারেন্টি থাকবে, পাঁচ দুই বছর থাকবে মোটর গ্যারান্টি, দুই বছরের মোটর গ্যারান্টি থাকবে, ইয়েস সার্ভিস ওয়ারেন্টি।
দুই বছর মোটরের গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এটা আছে আপনার রেড চিলি বারোশো ওয়াট।
আচ্ছা আচ্ছা, রেড চিলি বারোশো ওয়াট।
হ্যাঁ, এই যে যেটা আমার সামনে আছে রেড চিলি, এটা থাকবে দুই বছরের মোটর গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা দশ বছরের ওয়ারেন্টি, যেটা আমরা কাজ করলাম হোটেল শেফ।
হ্যাঁ, তারপর আসে হোটেল শেপ, কাজ করলাম মানে প্রত্যেকটাই ভাই এভাবে হবে, আমি সবগুলো না দেখাই আমি একটা দেখাইলাম, ওপেন করে দিলাম।
আচ্ছা
বারোশো ওয়াট আরপিএম সেম।
সেম।
আর একটা ফ্যানের দিক দিয়ে আনবা, এটা হলো বারোশো ওয়াট আরপিএম সেম, এটারও যে ইয়াটা থাকবে এটাও দশ বছর ওয়ারেন্টি, পাঁচ দুই বছরের মোটর গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই মাল্টি কুকার গুলো তো সেম ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
জি হ্যাঁ, মাল্টি তিন বছর ওয়ারেন্টি থাকবে, তিন বছর ওয়ারেন্টি থাকবে।
তিন বছরের ওয়ারেন্টি। আচ্ছা ওকে, পাশাপাশি প্রচন্ড গরম আর লোডশেডিং এ।
তার পাশাপাশি ভাই আরেকটা জিনিস দেখাবো। জি, এখন দরকার আমাকে একটা ভালো মানের একটা চার্জার ফ্যান দরকার, রাইট কিনা?
রাইট রাইট।
এখন এটা হলো কি মিস্ট এয়ার কুলার সহ ফ্যানটা, এই যে হ্যাঁ মিস্ট ফ্যান, আমি একটু বন্ধ করে দিই।
আচ্ছা, মিস্ট ফ্যান, ওকে বন্ধ করে দিলাম।
এটা কিন্তু এখন লাইন খোলা, আমাদের রিচার্জেবল আছে।
এবং সাইজটাও তো একটু বড় দেখা যাচ্ছে,
হ্যাঁ সাইজটাও বড়, এটা আপডেট দুই হাজার চব্বিশের আপডেট যেটা, এটা হলো তিরিশ, এই যেখানে একটু আসবেন মডেলটা দেখাই দিবেন, তিরিশ ছেষট্টি মডেল থাকবে নোভা ব্র্যান্ডের।
আপডেট। আচ্ছা ছেষট্টি। আচ্ছা আচ্ছা
আর এটা হলো যে এখান থেকে অন করলাম, অন করার পর এখানে আমরা এটা এই যে মিসটা ছেড়ে দিব, এক দুই তিন।
ওকে তিন।
এই যে মিসটা যখন ছেড়ে দিচ্ছি এখান থেকে একটা পানির ধোঁয়া বের হবে, আর যে ধোঁয়া আপনার কোনো ফার্নিচার নষ্ট হবে না।
আচ্ছা, এই যে ধোঁয়া বেরোচ্ছে। আচ্ছা
আমি জাস্ট এর সামনে যে ধরে রাখলাম, দেখবেন এক ফোঁটা আপনার ইয়ে হবে না, ভিজবে না।
আচ্ছা, দেখেন কোনো টিস্যু কিন্তু ভিজে নাই।
এটা এত সুন্দর একটা ফ্রিকোয়েন্সি দেয় যার কারণে আমাদের শরীরে যে একটা ব্যবসা গরম, আমরা কিন্তু ফ্যান ফ্যান বন্ধ রাখছি, কারণ গরমটা লাগতেছে, এই গরমটাকে দূর করে দিবে, ঠিক আছে?
রাইট। আচ্ছা আচ্ছা, এই যে এই মিস্টটাই, এই ধোঁয়াটাই।
হ্যাঁ এই মিসটাই ধোঁয়াটা এখন আমি ফ্যানটা ছেড়ে দিব, এখান থেকে আমার এখান এক থেকে নয় নাইন স্পিড পর্যন্ত আমার এটা কাভার করবে।
আচ্ছা, এটা তো রিচার্জেবল, কারেন্ট ছাড়া চলবে,
রিচার্জেবল, এসি ডিসি দুইটাই চলবে, কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও বারো ঘন্টা চলবে, বারো ঘন্টা চলবে, লো স্পিডে বারো ঘন্টা চলবে, মিডিয়ামে মিডিয়ামে চলবে সাত ঘন্টা, হাই স্পিডে চলবে আড়াই থেকে তিন ঘন্টা, আড়াই থেকে তিন ঘন্টা।
এসি ডিসি দুইটাই। আচ্ছা, কারেন্ট না থাকলেও লো স্পিডে বারো ঘন্টা, আর হাই স্পিডে। আচ্ছা আচ্ছা, হাই স্পিডে চলবে আড়াই থেকে তিন ঘন্টা।
দেখেন পাখার ফ্রিকোয়েন্সি দেখেন, আপনি তো বাতাস খাচ্ছেন।
রাইট, আমি কিন্তু অনেক দূরে আছি এবং এটা কিন্তু মুভ করে করে বাতাস দিবে।
জি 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 হ্যাঁ, এই যে চাকা আছে, যে আমি দেখাই দিলাম, কালার দুইটা, অবশ্যই কালার দুইটা।
চাকাও কিন্তু আছে, আর কালার কিন্তু আছে দুইটা। দেখেন, একটা হচ্ছে মেরুন কালার, আর একটা হচ্ছে এখানে গোল্ডেন কালার নাকি?
বক্সটা দাও আমার কাছে, বক্সটা জি, এই যে ভাইয়া, হ্যাঁ একটা হলো এই যে এটা হলো গোল্ডেন কালার, আর একটা হলো আপনার লাল কালার, এই যে সুন্দর একটা কালার।
আচ্ছা, মেরুন কালার।
এটা হলো তিরিশ ছেষট্টি মডেল।
আচ্ছা আচ্ছা, ছেষট্টি মডেল।
এখানে ভাই মসকিটো ক্লিয়ার মেশিনেরও কাজ করবে।
আচ্ছা,
কেন? এই যে দেখেন এখানে লিখে আছে ক্লিন।
মসকিউটো কিলিং। আচ্ছা, এই যে ধোঁয়া যে বেরোচ্ছে, এটা কিভাবে বেরোচ্ছে ভাই?
জি জি, এটা এখান থেকে আমরা এটা পানির ট্যাঙ্ক, এটা দুই লিটার একটা ট্যাঙ্কার আছে, ঠিক আছে?
আচ্ছা,
এখানে রিমোট আছে, রিচার্জেবলের আপনার এটা সবকিছু আছে।
রিমোট আছে।
আমি একটু দেখাই দেবো প্রোডাক্ট থেকে, একটু বক্সটা সাইডে রাখো।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে আপনি কি বললেন পানিটা কোথা থেকে আসে, সুন্দর একটা প্রশ্ন করছেন।
আচ্ছা, ধোঁয়াটা,
এই যে এই যে এখান থেকে আপনার পানির ট্যাঙ্কার দুই হাজার এম এল পানি দিয়ে দিবেন, এটাতে বারো ঘন্টা আপনার চলে যাবে।
ওকে। আচ্ছা,
রাত্রে দিয়ে দিবেন, সকাল পর্যন্ত একদম নির্দ্বিধায় চলবে, আপনার মিসটা দিবে, ঠিক আছে?
ওকে ওকে। আচ্ছা, এবং এইটার তো ওয়ারেন্টি আছে,
লক করে দিলাম। চাকা আছে, হ্যাঁ, এটারও ওয়ারেন্টি আছে, তিন বছরের ওয়ারেন্টি থাকবে ভাই, তিন বছরের।
তিন বছরের ওয়ারেন্টি, এক বছর।
মোটরের গ্যারান্টি থাকবে এক বছর, যে মোটরটা আপনার পাখাটা চলতেছে এটার গ্যারান্টি থাকবে এক বছর, ঠিক আছে?
আচ্ছা, আমাদের কিন্তু এখানে রান্না কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই যে ভাত আমাদের হয়ে যাচ্ছে।
দেখেন ভাত কিন্তু হয়ে গেছে আমাদের, এখানে মাংস কিন্তু হয়ে গেছে, আর ব্লেন্ডারের কাজ তো আমরা দেখিয়ে দিয়েছি।
জি, এখন এই যে যে ফ্যানটা আছে, এই ফ্যানটা এখন বর্তমানে একটা ভালো ভাই, যে পরিমাণ এখন মনে করেন যে কারেন্টের লোডশেডিং দিচ্ছে আর যে গরমটা লাগতেছে ভাই, এই গরমটা অনেকে অতিষ্ঠ হয়ে যাচ্ছে।
আচ্ছা, রাইট, অতিষ্ঠ হয়ে যাচ্ছে।
এই ফ্যানটা আপনার ঘরে থাকলে আপনাকে বারো ঘন্টা সুরক্ষিত দিবে এবং বারো ঘন্টা আপনি মনে করেন যে সুরক্ষিত থাকতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই ফ্যানটার যে রেট আছে বর্তমান মার্কেট রেট ভাই, কিছুদিন আগে সতেরো হাজার সাড়ে ষোলো হাজার বিক্রি হয়েছে।
দেখেন আপনারা আসলে একটা কথা বলি, এই যে এই নাম্বারগুলোতে বোর্ডে যে নাম্বারগুলো আছে, এই নাম্বারে ফোন করে যদি অর্ডার করেন তাহলে কিন্তু কোনো প্রতারণার শিকার হবেন না।
জি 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 ভাই, হ্যাঁ ভালো একটা কথা বলছেন যে ভিউয়ার্সরা কমেন্ট যদি করে থাকেন, আমি আপনাকে একটা কথা বলবো।
ভাই আমাদের ভিডিওটা আপনারা একটু কষ্ট করে ফুল দেখবেন।
আচ্ছা,
আপনারা যদি কোনো পণ্য অর্ডার করেন, এই যে এটা হলো আমার দোকানের নাম কাশেম ক্রোকারিজ, এটা কোথায়?
কাশেম ক্রোকারিজ,
ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, এটা নিচতলায় একশো তিন নাম্বার, একশো চার, একশো পাঁচ আমাদের দোকান।
বিশ্বাস বিল্ডার্স। আচ্ছা,
ব্যবসায়িকরা কখনো প্রতারণা করে না, প্রতারণা করে হলো এই ভিডিওটা আপনারা দেখতেছেন, এই ভিডিওটাকে ফেক ভিডিও বানায়।
ফেক ভিডিও বানায়।
আপনারা এই নাম্বার ব্যতীত লাগলে ভিডিও কল দিবেন, দোকান দেখবেন।
আচ্ছা, আমাদের কিন্তু কোনো দুই তিন মিনিটের ভিডিও নাই, মিনিমাম দশ বারো মিনিটের ভিডিও হয়,
না না দশ বারো মিনিট ভিডিও, আমরা কিন্তু দীর্ঘ সময় কথা বলি, প্রোডাক্ট দেখাই। এই যে একটু আগে একজন বলছিল ভাই দাম বলেন দাম বলেন, আপনি বলছিলেন না, কমেন্টস করছিল ভাইরা, অবশ্যই আপনার দাম জানা উচিত আছে, কিন্তু আপনাকে প্রোডাক্টটা বুঝে নেবেন।
বুঝাই। আচ্ছা, বলছিল। আচ্ছা, রাইট।
আমার কথা হলো আমি ভিডিও করি ভাই, আমার এই লাইভটা করি কষ্ট করে, আপনারা দেখে আপনারা একটা ভালো পণ্য কিনবেন, ভালো একটা জিনিস কিনবেন, ভালো একটা সলিউশন পাবেন।
আচ্ছা, দেখেন এই রিচার্জেবল ফ্যানটা যদি পনেরো হাজার টাকা হয়, ফেক ভিডিওতে দিয়ে রাখে কিন্তু তিন হাজার টাকা।
জি জি হ্যাঁ, তিন হাজার টাকা। এখন আপনার তিন হাজার টাকার ব্যাটারির দামই হয়েছে আপনার দুই হাজার পঁচিশশো টাকা।
রাইট।
এটা হলো বড় ব্যাটারি, বারো ভোল্টের হেভি শক্তিশালী ব্যাটারি থাকবে।
আচ্ছা, রাইট,
এটা বারো ঘন্টা আপনাকে লোতে থাকবে এবং মিডিয়ামে পাঁচ ঘন্টা, হাই থাকবে আড়াই থেকে তিন ঘন্টা।
আড়াই থেকে তিন ঘন্টা।
এটা রেট ছিল ভাই বর্তমান বাজারে আমাদের চোদ্দ থেকে ষোলো হাজার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আজকে দিব আমরা অনলি ফর ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে, অন মানি একদম রিজনেবল পানির রেটে থাকবে মাত্র বারো হাজার টাকা, মাত্র অনলি বারো হাজার টাকা,
বারো হাজার রিচার্জেবল মিস্ট ফ্যান পাচ্ছেন মাত্র বারো হাজার টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ তিন দিনের জন্য।
বারো হাজার টাকা একদম ফ্রি, তিন দিনের জন্য, তিন দিনের জন্য। কারণ এই ফ্যানের যে যে প্রোডাক্টটা ভাই, এটা আপনারা দ্রুত নিয়ে নেবেন, মাল আছে অল্প, শেষ সময়।
আচ্ছা, এরপর আচ্ছা, এবার ব্লেন্ডারের প্রাইসটা একটু বলি।
হ্যাঁ, এবার ব্লেন্ডারের প্রাইস যেটা, হ্যাঁ আপনি ব্লেন্ডার এটা নেন, আমি এখানে হাতে নিব, ভিউয়ার্স স্ক্রিন এটা নেবেন বা এটা নেবেন বা এটা নেবেন, সবগুলো একই রেট থাকবে।
এটা হচ্ছে অরিজিনাল বারোশো watt, hundred percent copper motor. আচ্ছা আচ্ছা আচ্ছা, একই রেট থাকবে।
আমাদের কোম্পানির কথা বলা ছিল এটা ছয় হাজার পাঁচশো টাকা মার্কেট ভ্যালু রেট দেওয়া ছিল।
আচ্ছা
এখন আমরা এই লাইভ থেকে যারা কিনবেন এই প্রোডাক্ট যেটাই নেন আপনি, মডেল থাকবে তিনটা, একটা থাকবে হোটেল শেপ, একটা টেসলা, একটা থাকবে হলো রেড চিলি।
আচ্ছা,
তিনটে একই পারপাস, একই সার্ভিস, একই সবকিছু থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি একই থাকবে, দাম থাকবে মাত্র চার হাজার আটশো টাকা। Bangladesh guarantee price, Bangladesh guarantee price, yes.
চার হাজার আটশো এই ব্লেন্ডার
এই ব্লেন্ডার তিন দিনের জন্য, তিন দিন পরে কিনবেন, আপনার ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা বাজেট করতে হবে দাদা, ঠিক আছে?
তিন দিনের জন্য। আচ্ছা, মাত্র ছয় হাজার চার হাজার আটশো টাকায় বারোশো ওয়াটের ব্লেন্ডার।
আটশো টাকা, জি, পাঁচ হাজারের নিচে, যেটা হলো অকল্পনীয়। এটা হলো কোম্পানির কথা ছিল যে আপনারা নিয়ে আমার যে প্রোডাক্টগুলো আপনারা যারা কিনতেছেন, জি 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 হ্যাঁ জি জি।
আচ্ছা আচ্ছা, এই যে কিছুক্ষণ আগে যে ফেক ভিডিওর কথা বলেছেন, ইয়াসিন আরাফাত মনে হয় ফেক ভিডিও দেখে অর্ডার করেছিলেন, আর তারা কিন্তু ওই যে ওটিপির কথা বলে।
আজকে আজকে একটা কথা বলি আমি, আমার সকালে দোকানটা খোলার পরে কুমিল্লা থেকে এক ভাই ফোন দিছিল, ভিডিওতে আমরা একটু বলে দিই, আপনারা ভিডিওটা ধৈর্য করে দেখেন, আপনারা প্রতারণা হবেন না।
আচ্ছা আচ্ছা
আমি ভাইকে বলছি, ভাই আপনি যদি প্রোডাক্ট কিনে নিই, আপনার কাছে সন্দেহ মনে হচ্ছে, আপনি বললেন যে আমি একটু ভিডিও কল দিব, আমি প্রোডাক্টটা দেখবো।
আচ্ছা, কোনো একবারে
প্রত্যেকটা দোকানের প্রত্যেকটা দোকানের আমাদের ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু এখানে দেখেন, আপনি কিনবেন,
সন্দেহের দরকার নাই। আমার কথা হচ্ছে আপনি আপনি যেই ভিডিওটাই দেখেন না কেন, যেই নাম্বারই দেখেন না কেন, আপনি ভিডিও কল দিবেন।
হ্যাঁ জি, এখানে দেখেন, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, নগদ বিকাশের সুবিধা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
তার মানে কি আমার দোকানে আপনি ভিডিও কল দিতে পারবেন।
রাইট।
যখনই আপনাকে বলবে যে ভাই ভিডিও কল দিয়েন না, তাহলে বুঝবেন এটা প্রতারণার।
আচ্ছা, ভিডিও কল যদি রিসিভ না করে তাহলে সেটা fake video.
জি জি আপনি প্রোডাক্ট কিনবেন, নির্দ্বিধায় কিনেন, আপনি আমার দোকানে আসেন, সমস্যা নাই, আমি আপনাকে বলে দিচ্ছি।
Right,
এই যে
কারণ তারা কিন্তু ভিডিও কল ধরবেও না, প্রোডাক্ট দেখাইতেও পারবে না।
হ্যাঁ, দেখাইতে পারবে না তারা, ওই ভিডিওটা কাট করে আপনার কাছে এই যে আমার যে প্রোডাক্টটা দাম দিলাম দুই হাজার টাকা দিলে আপনার কোনো সমস্যা নেই।
আচ্ছা, কোনো সমস্যা নাই।
আপনি চিন্তা করবেন যে ভাই দুই হাজার টাকা ব্লেন্ডার পাচ্ছি, আমরা লোভে পড়ে কিনি।
রাইট রাইট
ভাই আমি যদি লোভে না পড়ি তাহলে তো আপনি কিনতে পারতেছেন না, আপনি টাকা নিতে পারতেছেন না, টাকা নিবে লোভে পড়ে।
রাইট, আচ্ছা
এইটা যেটা রিয়েল সেটা আমি আপনাকে দিচ্ছি। একটা ব্লেন্ডার বাজারে সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা বাস বিক্রি হয় বারোশো ওয়াটের, তো আমরা দিচ্ছি কত?
আচ্ছা, রাইট,
এটা তিন দিনের জন্য মাত্র
চার হাজার আটশো ডেলিভারি ফ্রি।
চার হাজার আটশো। না ভাইয়া আমি একটু বলিনি, কারণ যেখানে আমরা ইউজ পরিমাণ একটা ডিসকাউন্ট দেওয়া হয় সেখানে ডেলিভারি ফ্রিটা আমরা আমরা বলবো, সেটাও আপনাকে সুবিধা করবো, আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে ফ্যান যদি আপনারা কিনেন বারো হাজার টাকায় ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
আসেন জি, হ্যাঁ এটা ফ্যানের ক্ষেত্রে দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা ওকে, এরপরে মাল্টি কুকার তিন হাঁড়ি এক।
এবার আসেন আপনার যেটা মাল্টি কুকার, এক হাঁড়ি এক তিন হাঁড়ি এক চুলা, ঠিক আছে, তিনটে হাঁড়ি এক চুলা, স্ক্রিনশট দিবেন।
আচ্ছা
এই যেভাবে একটা রান্না হচ্ছে, একটা আমার হাতে আছে, আরেকটা আছে, এটা ভাতের জন্য, যে ভাত হচ্ছে পাশে, এক হাঁড়ি তিন চুলা, তিন চুলা, হ্যাঁ
আচ্ছা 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 ওকে। ইয়াসিন আরাফাত, আমরা কিন্তু কোনো প্রোডাক্ট সেল করি না, প্রোডাক্ট সেল করা হচ্ছে দোকানদাররা, তো সুতরাং দোকানদারের নাম্বারে কিন্তু আমরা সবসময় ফোন করতে বলি।
জি অবশ্যই দোকানে ভিডিও কল দিয়ে দেখে আপনার প্রোডাক্ট কিনবেন, আপনার প্রতারিত হবেন না, দোকানদারও ইয়ে হবে না, আপনারও টাকাটা নষ্ট হবে না, ঠিক আছে জি এটা কিন্তু স্টিল হাঁড়ি ভাইয়া।
রাইট, আচ্ছা রাইট, আপনারা সচেতন হন তাইলে কিন্তু প্রতারকরা কিন্তু আর কিছু করতে পারবে না।
আচ্ছা, তো আমাদের ভিডিওটা আপনারা শেয়ার করে টাইমলাইনে রেখে দেন ভাইয়া। আমার কথা হলো যে আপনি একটা প্রোডাক্ট কিনেন, আপনি ব্যবহার করেন, আমার কথা হলো এটা, আপনারা এভাবেই প্রোডাক্টটা কিনেন, আমার যে একটা মানে অদৃশ্য জায়গাতে কিনেন না, দৃশ্য জায়গাতে কিনেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখন এটার দাম কত থাকবে?
তো এটার দাম যেটা আছে মার্কেট ভ্যালু ভাই, আমরা যদি এরকম তিনটা হাঁড়ি দিয়ে একটা চুলা কিনি তাহলে আমাদের মিনিমাম পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা বাজেট করতে হয়।
রাইট,
আজকে এটারও রেট থাকবে একদম ধামাকা রেট, মাত্র আটচল্লিশশো টাকা, মাত্র চার হাজার আটশো টাকা থাকবে।
চার হাজার আটশো, তিনটা হাঁড়ি দিয়ে একটা চুলা মাত্র চার হাজার আটশো টাকা।
জি জি চার হাজার আটশো টাকা।
আচ্ছা
আমার এই যে দেখেন আমরা লাইভে কতক্ষণ আছি, আমরা লাইভের অনেকক্ষণ পরেও দিচ্ছি, রান্নাটা আমাদের হয়ে গেছে একদম সুন্দর, এই যে একদম কষা কষা রান্না হয়ে গেছে, দেখছেন?
আচ্ছা, রান্না কিন্তু হয়ে গেছে। এখন ভাই যদি তিনটা একসাথে কেউ নেয় তাহলে কি থাকবে?
এই যে জি জি রান্না হয়ে গেছে, এটা একটু বন্ধ করে দিই ভাইয়া, সুন্দর একবার রান্না একটা স্মেল চলে আসছে, ঠিক আছে।
আচ্ছা,
এখন আসেন, তিনটা যদি একসঙ্গে নেয় বারো হাজার টাকা ফ্যান, জি অবশ্যই
বারো হাজার টাকা হচ্ছে ফ্যান, চার হাজার আটশো টাকা হচ্ছে মাল্টি কুকার, বারো চার ষোলো হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা হচ্ছে ব্লেন্ডার।
ভাই আপনি অনেক ব্লেন্ডার এগুলোর ভিডিও করছেন, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার, ছয় হাজার পাঁচশো এরকম বিক্রি ভিডিও দিচ্ছেন।
রাইট,
আজকে কিন্তু আমরা তার চেয়ে তো কমাই দিছি, কারণ এটা কি ধামাকা অফার, ঠিক আছে। তাহলে চার হাজার আটশো হলো ব্লেন্ডার দিছি ধামাকা অফার কমিয়ে, এই হাঁড়িটাও আমরা কমিয়ে দিছি কত, চার হাজার আটশো, ঠিক আছে।
আচ্ছা, আটশো টাকা,
তাহলে কত, নয় হাজার ছয়শো।
নয় হাজার ছয়শো ফ্যান।
আর পাখা হলো যেটা আপনার দুইটা কালার, এই যে ফ্যানটা এই কালারটাও দেখাই দেন, গোল্ডেন কালার, এই দুইটা কালার আমরা দিয়ে দিলাম, এটাও কিন্তু আমরা কমিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
তাহলে তিনটা মিলে কত আসে ভাই, বাইশ হাজার চারশো।
বাইশ হাজার চারশো টাকা তিনটা মিলিয়ে।
এই যে বাইশ হাজার চারশো টাকা আসে তিনটা মিলিয়ে। একটা চুলা নিবেন, একটা ব্লেন্ডার নিবেন, একটা ফ্যান নিবেন।
আচ্ছা, ফ্যান নেবেন।
এখন যদি এই তিনটাই নেন, তিনটা পাঠাইতে ভাই আপনার যদি কুরিয়ারে পাঠাই আটশো থেকে এক হাজার টাকা খরচ হবে।
আচ্ছা
এখানে আসছে কত, বাইশ হাজার চারশো।
আচ্ছা
তিনটা একসঙ্গে চারশো টাকাও ডিসকাউন্ট, সমান সমান রাউন্ড ফিগার বাইশ হাজার, আইসক্রিম প্রাইস বাইশ হাজার থাকবে।
আচ্ছা,
যদি একটা ফ্যান লাগে গোল্ডেন ল্যান্ড লাল, গোল্ডেন ল্যান্ড লাল নেন, যেটাই নেন আপনি আমাকে বলবেন ওটাই দিব। মডেল নাম্বার কত, তিরিশ ছেষট্টি মডেল।
আচ্ছা, তাহলে বাইশ হাজার টাকার থেকে চারশো টাকা ডিসকাউন্ট থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে তিনটা একসাথে নিলে।
আচ্ছা, বাইশ হাজার চারশো, চারশো টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে তিন দিনের জন্য, তিনটা একসঙ্গে নিলে।
আর দুইটা একসাথে নিলে ব্লেন্ডার আর curry cooker
আর যদি দুইটা একসঙ্গে নেন, এই দুইটা Blender নেবেন বা কারি কুকার নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে তিন দিনের জন্য।
delivery charge free থাকবে। আচ্ছা, তাহলে অর্ডার করবো কেমনে ভাইয়া?
তিন দিন পরে এটা থাকবে না। আর অর্ডার করাটা আমি বলে দিচ্ছি, আবার যদি আপনার ব্লেন্ডারও লাগে অথবা একটা ফ্যানও লাগে, এটাও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, অর্ডার সিস্টেমটা হলো একদম ইজি ভাই। এই যে আমি অর্ডার সিস্টেমটা বলে দিচ্ছি, এই যে তিনটা নাম্বার দেওয়া আছে, এই তিনটা নাম্বার ব্যতীত, মানে এই বিকাশ নাম্বার ব্যতীত অন্য কোনো বিকাশে বিকাশ করলে আমরা দায়ী না, এবং চ্যানেলের যে যারা আমাদের সাইফুল এক্সপ্রেস ওনারাও দায়ী না।
এই যে এই তিনটা নাম্বার, রাইট রাইট,
এই নাম্বারে যদি টাকা দিয়ে আপনি আমাকে স্ক্রিনশট দেন, টাকা পাওয়ার পর যদি মাল না যায় আপনার বাসায়, এক লক্ষ টাকা জরিমানা দেওয়া হবে।
আচ্ছা
এটা আমার পক্ষ থেকে, কাশেম ক্রোকারিজের পক্ষ থেকে দেওয়া হবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে। এই যে দেখেন আরাফাত ভাই, আপনি মাত্রই বললেন যে আপনার কাছ থেকে চোদ্দ হাজার টাকা জিনিস নিচ্ছে, সেটা ঠিক মতো পাইছে, কিন্তু ফেক ভিডিও যেটা দেখছে ওটা কিন্তু যে ওটিপির কথা বলে, সেটা বলে, এটা বলে,
জি জি হ্যাঁ জি জি ভাই, হ্যাঁ, এই জন্যে ভিডিওতে আমরা এটাও বলে দিলাম, যদি আপনার এই নাম্বারে টাকা দিছেন, টাকা আমি পাইছি বাট আপনি মাল পান নাই, আমি আপনাকে বললাম কাশেম ক্রোকারিজের পক্ষ থেকে এক লক্ষ টাকা জরিমানা দেওয়া হবে, রাইট?
রাইট। আচ্ছা, শুধুমাত্র যদি এই নাম্বারে কন্ট্যাক্ট করা হয়।
জি জি, এই নাম্বারে, হ্যাঁ, কোন নাম্বারে?
আচ্ছা, এই তিনটা নাম্বারে।
এই তিনটা নাম্বারে, এই তিনটা নাম্বারে স্ক্রিনশট দিয়ে রাখেন ভিউয়ার্সরা। আপনারা ওটাই বলতেছি যে আপনার টাকা নিয়ে আপনার প্রতারিত হওয়ার দরকার নাই, ঠিক আছে?
আচ্ছা, ওকে কাশেম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
জি
তো যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
জি, এই যে আমাদের ভাতটা কিন্তু একদম ঝরঝরা হয়ে গেছে, ক্লিয়ার, ঠিক আছে?
ভাতও কিন্তু একেবারে ঝরঝরা হয়ে গেছে, তো লাইকটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি জি।